আর আমরা তো বড় লোক না যে মানে আমরা একেবারে সব স্বপ্নগুলো পূরণ করব। ঘর করেছি, এবার আস্তে আস্তে যেসব ঘরের জিনিসগুলো লাগে, গরমের মধ্যে পারছিলামই না থাকতে, তো ওই জন্য আমি এসিটা নিলাম, নয়তো এখন নিতাম না।
এটা টাকা গেলে বড় লোক না।
ইরফান
হ্যাঁ, মানে চার চাকা কিনে দেখায়।
বলছি শোনো, তুমি তো এখানে পুরো ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, কি ব্যাপার?
আমরা আজকে AC কিনবো, কি মজা।
सास बन के जिंदगी में आइला बोलता दिल।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি তোমরা তো জেনেই গেছো তাই না? তাও আজকে আমি যাচ্ছি কোথায় সেটা বলে দিচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে যেটা তোমরা জানো সেটাই কিনতে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক, আর ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, ভিডিওর মধ্যে অনেক কিছু আছে, একদম মিস করো না। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি দোকানে, আর দেখতেই পাচ্ছ আমি এখানে ঘোরাঘুরি করছি দোকানটায়, আর এখানে দেখছি আরও কিছু যে কি কি নেওয়া যায়। আর এখন টাকা পয়সা অতটা হাতে নেই, কিন্তু তাও তো ইচ্ছা করে তাই না যে নিই অনেক কিছু। তো যাই হোক, যেটা নিতে এসেছি আগে সেটা নেওয়া যাক, চলো। আর এখন আমি এই যে ঘুরে বেড়াচ্ছি, আয়না দেখছি, পোস্ট মারছি, আর ইরফান এখন আসছে। তো চলো আমরা একটু ওয়েট করি, তারপরে তোমাদের দেখা করছি ইরফানের সাথে।
A few moments later.
কোথায় এসছো?
বড় লোক AC কিনতে এসেছি, বড় লোক।
হ্যাঁ, তুমি কিনতে এসছো, আমি কিনতে এসছি?
অনেক টাকা কই?
তা আমার কাছে টাকা কই? তুমি তো কিনে দিচ্ছ। সো গাইস এসছি, দেখি কি হয়। ইরফান টাকা দিচ্ছে, তাই তো? পকেটে টাকা নেই, এমনি বুকে জোর আছে। আজকে এখন নিচ্ছি AC, ইরফান কিনে দিচ্ছে। দিচ্ছে না? তুমি নেবে না কেন? টাকা নেই। সো গাইস এত গরম কদিন, তাই জন্য আমার অতটা AC কিনতে হবে না তোমার। যদি বাড়ি নিয়ে যাই তাহলে তোমাদেরকে দেখাবো, না তো ভিডিও আর ছাড়বো না।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না।
আমরা আজকে AC কিনবো, কি মজা। AC কিনতে এসেছি।
তোমরা গিয়ে এবার একটু শান্তিতে থাকতে পারবে।
একদম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও যাই, আমি তো এরকম ভাবে ঘুমাবো, এরকম ঠ্যাং উঁচু করে দিয়ে।
তোমার ভালো লাগে? তোমার কেমন লাগছে? সো হচ্ছে কোনো গার্লফ্রেন্ড মানা করেছে, তাও আমার ভিডিও চলে এসেছে। সো হচ্ছে কোনো গার্লফ্রেন্ড মানা করেছে মনে হয়, ক্যামেরা দেখো। তোমার কেমন লাগছে? আমি AC কিনছি,
আমার আজকে সেই লাগতেছে, আমার যা লাগতেছে না, আমি খালি নাচবো।
আমিও তো এত আনন্দ হচ্ছে না।
আমার একদিন কে কাকা ঠ্যাং করে নেবে।
আমি দেখো রেডিও হয়নি কিছু না, মানে আমি বাড়িতে যেমন ছিলাম তেমন চলে এসেছি।
আর
মানে এত মানে আমার অতটা গরম লাগে না, কিন্তু মার গরম লাগে, মোটা মানুষ তো।
AC কিনতে আইছি, কি মজা।
এই AC কিনবো আমরা, AC.
So guys চলো, এখন যাবে না AC, AC যাবে হচ্ছে কি বিকালবেলা বাড়ি, তো তোমাদের তখনও দেখাবো। তো চলো দেখতে থাকো।
AC ঠিক আছে, হ্যাঁ AC কিনে ফেলেছি, AC ঠিক আছে, AC.
ফাইনালি নিয়ে নিলাম। এবার তুমি কিনবা। হ্যাঁ
আর আমরা এই দোকানটা থেকে AC নিয়েছি, তোমরা যদি চাও তোমরা এখান থেকে নিতে পারো, সিধরানি বাজার, একদম ব্যাংকের পাশেই দোকানটা।
লাইভে বলছে তোমার মুখে এত দাগ কেন, এগুলো তোমার দাগ?
হায় হায়।
গেলে বড় লোক হ্যাঁ, মানে চার চাকা
ইরফান বলছি শোনো, তুমি তো এখানে পুরো ইয়ে হয়ে গেছো, তোমার কেমন লাগছে?
একদম বহুত বড়িয়া।
বহুত বাড়িয়া, তুমি তো চেপে গেছো।
তাই কি?
না খুলেছি, বেশি খুললে হচ্ছে কি
দেখো স্পেশাল ধামাকা অফার, ধামাকা অফার, সেল সেল সেল, 4 টাকা সেল।
ওরে
কত কিছু কিনলাম, টাকা পয়সা এক টাকাও নাই, সব শেষ।
এই বক বকনিটা আমার ভ্লগ করতে দেবে না, আমি তখন থেকে ভ্লগ করছি, বক বক করে। তাই তো।
ঠাকুর সরে যাও, সরে যাও।
এই না, লোকজন দেখছে তাই কি এই গাড়িটাও ভালো। গাইস আমরা এত একটা ছোট গাড়িতে উঠেছি, তোমাদের অনেক
ছোট ড্রাইভার আছে। হ্যাঁ,
হ্যাঁ এটাই বাস্তব, ড্রাইভারও ছোট, গাড়িও ছোট। ও মা, আজকে বাজবা তো?
না না, কত সুন্দর গাড়ি দেখিস,
এই লজ্জার কিছু নেই, ঠিক আছে, ভালো গাড়ি, জাস্ট একটু।
স্পেশাল গাড়ি। My name is Sasaka Roy, ঠিক আছে।
সো গাইস এখন যাচ্ছি বাড়ি। আর এ দেখো হচ্ছে কি ইরফান বিরিয়ানি কিনে দিল, ও কিনলো আর আমার জন্য কিনে দিল। দত্তপুলিয়ার হচ্ছে কি এটা সব থেকে ভালো বিরিয়ানি, মানে আমরা এখানে আসলে এটা নিই, ঠিক আছে, এখানকার বিরিয়ানি মানে আমাদের ভালো লাগে আর কি। তো যাই হোক, আজকে এখান থেকে নিলাম। আর এখন হচ্ছে কি বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে এখন অনেকক্ষণই লাগবে, তো চলো যা যাক। হচ্ছে কি আমাদের বাড়ি বিকালে যাবে, এখন দুপুরবেলা, তো ওই জন্য খাওয়া দাওয়া করছে। বললো যে এখন কেউ নেই, তো তোমাদের বাড়ি পৌঁছে যাবে বিকালের মধ্যে, আর এসিটা লাগিয়ে দেবে কালকে। তো চলো দেখি এখন বাড়ি যাই, কখন এসি আসে দেখি, তোমাদেরকে দেখাবো, ভিডিওটা পুরো দেখবে। চলো বাড়ি যাই। ফাইনালি কিন্তু চলে এসেছে, আর আমরা বাড়ি এসেছি প্রায় 4টের দিকে, আর 4টের দিকে বাড়ি এসে আর এখন আসলো এটা, এখন 7টা বাজে, আর হচ্ছে গিয়ে 4টের সময় আমরা ওখান থেকে এসেছি। তো এখন এটা আমি কাটবো, চলো কাটি।
এটার মধ্যে AC নেই, ওটার মধ্যে AC। তো গাইস দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমি এখন নামিয়ে নিয়েছি। আর এই যে এর ভেতরে সব কি কি দিয়েছে, এটা হচ্ছে কি রিমোট, ব্যাটারি, তারপরে এমনি যেসব কাগজপত্র থাকে। আর এটা হচ্ছে গিয়ে এসি তার। আর এই হচ্ছে কি আমাদের AC, হুইলপুল নাকি, হ্যাঁ এই এসিটা ফাইনালি নিয়ে নিয়েছি এত গরমের কারণে। আর এতদিন ধরে ভাবছিলাম যে একটা AC নেবো, তো আজকে ফাইনালি নিয়ে নিয়েছি। এর ভেতরে একটা টিস্যু টাইপের আছে, এটা মোছার জন্য। তো কালকে মিস্ত্রি আসবে হয়তো, এসে তারপরে এটা সেট আপ করবে ঘরে। আর ঘরে অনেক জায়গায় এখনো তো দরজাটা ঠিক করে, মানে দরজাটা এখনো ঠিক করা হয়নি, ওটা ঠিক করবো পরে করবো। বাট হচ্ছে গিয়ে পুট্টি দিয়ে যেগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলো একটু ঠিক করে নেবো। আর এটা কালকে লাগাবো। তো এই যে, আর আমরা তো বড় লোক না যে মানে আমরা একেবারে সব স্বপ্নগুলো পূরণ করব। ঘর করেছি, এবার আস্তে আস্তে যেসব ঘরের জিনিসগুলো লাগে, গরমের মধ্যে পারছিলামই না থাকতে, তো ওই জন্য আমি এসিটা নিলাম, নয়তো এখন নিতাম না, কারণ এখন অতটা মানে স্বপ্ন পূরণ করতে অনেক সময় লেগে যায়। কিন্তু যাই হোক, যা পেরেছি আমি নিয়েছি। এটা নিজের টাকা নিয়েছি বলে কথা, যেমনই হোক। আর হচ্ছে কি আমি সেকেন্ড হ্যান্ড নিইনি, হচ্ছে গিয়ে নিউ, একদম নিউ AC দেখতেই পাচ্ছ। আমি এখন আনবক্সিং করলাম, মজাই আলাদা। তো যাই হোক, হচ্ছে কি এটা লাগানো হবে কালকে। তো চলো টাটা সবাইকে, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.